কিরে, তোর না আজকে চাকরির ইন্টারভিউ ছিল?
জি আব্বা।
তো ইন্টারভিউ কেমন হইল?
একটু ঝামেলা হয়ে গেছে আব্বা।
কি ঝামেলা?
ইন্টারভিউ দিতে যেয়ে আমি ওই বিল্ডিং এর ফায়ার অ্যালার্ম চালু করে দিছিলাম।
হ্যাঁ, কেন?
আর বইলো না আব্বা, রুমে ঢুকতেই দেখি একটা লাল চকচকা বাটন, তার নিচেই লেখা do not press.
তারপর?
তো আমি ভাবছি এইটাও হয়তো ওদের ইন্টারভিউর একটা অংশ। রিভার্স সাইকোলজি খাটাইতে যাইয়া আমি ওই বাটনে চাপ দিয়া দিছি আব্বা, যাতে ওরা ভাবে যে আমি রিস্ক নিতে ভয় টয় পাই না।
কিন্তু কেন? আচ্ছা, তারপর কি ভাবলো তারা?
ভাববো কখন আব্বা, অ্যালার্ম শুনেই তো পুরো বিল্ডিং এর মানুষ দৌড়, সাথে আমার ইন্টারভিউয়ারও দৌড়।
তার মানে ইন্টারভিউ দিতেই পারোস নাই?
দিছি তো, পরে বিল্ডিং এর নিচে নাইমা পার্কিং লটে বসে ইন্টারভিউ দিছি।
পার্কিং লটে? তারপর ইন্টারভিউতে কি জিগাইলো?
আমারে জিগাইলো এই ধরনের হাই প্রেশার সিচুয়েশন আপনি কিভাবে হ্যান্ডেল করবেন।
তুই কি বললি?
আমি তাদের হাতে একটা মিষ্টি আলু ধরায় দিছি।
মিষ্টি আলু? কেন?
তাদের বললাম যে ফায়ার অ্যালার্ম শুইনা আমি ব্যাগ থেকে মিষ্টি আলুটা বের কইরা রাখছিলাম, যদি বিল্ডিং এ আসলেই আগুন লাগতো তাইলে ওই আগুনে এই আলুটা পুইরা খায়া ফেলতাম।
মানে কি?
মানে তাদের বুঝাইলাম যে পরিস্থিতি যেমনই হোক তার জন্য আমি সব সময় প্রস্তুত।
তারপর তোর চাকরিটা দিল?
না আব্বা, চাকরি তো দিলই না, বললো উঠে এখনই দৌড় দিতে, নয়তো চাকরির বদলে নাকি আমাকে পুলিশে দেবে।